সাত সকালে শৌকত মোল্লার নামে পড়ল পোস্টার এলাকায় চাঞ্চল্য দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ভাঙ্গর বিধানসভার পোলেরহাট থানার শ্যামনগর এলাকায় ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা নামে পড়ল একাধিক পোস্টার আর এই পোস্টার ঘিরে তৈরি হয়েছে রাজনৈতিক উত্তেজনা পোস্টারে লেখা রয়েছে ক্যানিং ও জীবনতলা থেকে লোক এনে ভাঙরে সন্ত্রাস করে খুন করল সেই খুনের দায়ের আরাবুল জেলে শওকত মোল্লা বাইরে কেন প্রশাসন জবাব দাও এর পাশাপাশি আরও লেখা রয়েছে মুখ্যমন্ত্রী দ্বারা স্বীকৃত বোমাগুলির মাস্টারমাইন্ড এই ভাঙরে ঠাই নাই এছাড়াও রয়েছে একাধিক পোস্টার যারা পোস্টার মারছে তারা আমাদের আশীর্বাদ করছে যত এমন করবে তত বেশি এলাকায় তৃণমূল কংগ্রেস শক্তিশালী হবে বলে জানান শৌকাত মোল্লা নামে পোস্টার যে ভোরে যে পঞ্চায়েতের সময় যে ঘটনা ঘটেছিল সেখানে সৌকাত মোল্লা যুক্ত আছে তাকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না বলে জমি কমিটির পক্ষ পোস্টার ওরা আমাদেরকে আশীর্বাদ করছে সে আমাদের পক্ষের লোক হোক বিপক্ষের লোক কারা পোস্টার করছে জানি না যারাই করুক তারা আমাদের আশীর্বাদ করছে দোয়া করছে বলে আমি অন্তত মনে করছি এভাবে যত বেশি করবে তত বেশি এই এলাকায় তৃণমূল কংগ্রেস শক্তিশালী হবে কারণ ভাওরের মানুষ সুখবুদ্ধি সম্পন্ন মানুষ তারা মিথ্যাকে কখনো প্রশ্রয় দেয় না আর মিথ্যাকে কখনো প্রশ্রয় দেবেও না এই আত্মবিশ্বাস ভাওরের মানুষের প্রতি আমার আছে আসলে এই শকাত মোল্লারা গত কয়েকদিন ধরে জমি কমিটির বিরুদ্ধে যেভাবে মিথ্যা অপপ্রচার করে যাচ্ছে সেই অপপ্রচারের জবাব এলাকার সাধারণ মানুষ চাষ পোস্টারের মাধ্যমে শৌকাত মোল্লার মুখের ওপরে ছুঁড়ে মেরেছে একেবারে পুরো বাজার ভরিয়ে দিয়েছে যত সারা মিথ্যা প্রচার এই শৌকাত মোল্লারা করে যাবে তত জমি কমিটির প্রচার বাড়বে জমি কমিটি আরও সামনে আসবে সারা যাদবপুর জুড়ে একটা অঞ্চল একেবারে মিনিমাম একটা পার্সেন্ট সেখানে ভোট সেটা নিয়ে যদি শওকাত মোল্লাদের এত মাথা ভাতা হয় তাহলে জমি কমিটি কতটা প্রভাবশালী এবং কতটা ক্ষমতা ধরে রাখতে পারে সেটা সৌকাত মোল্লারা জানে আজকে সেটা বুঝেও গেছে পোস্টারে লেখা রয়েছে পঞ্চায়েত ভোটের সময় ক্যানিং পূর্ব বা এলাকা থেকে আগ্নেয়স্ত্র সহ লোকজন নিয়ে আসা হয়েছিল এবং সাত সাতজন খুন হয়েছিল সেই ঘটনায় আরাবুল ইসলাম গ্রেপ্তার হলেও শৌকত মোল্লাকে গ্রেপ্তার করা হচ্ছে না প্রশাসন তুমি জবাব না এটা তো স্বাভাবিক আজকেও আপনি দেখবেন শ্যামনগরে যে মিটিংটা করলেন উনি সেখানে প্রচুর পরিমাণে বাইরে থেকে লোক নিয়ে এসছে ওখানে হয়তো দেখা যাচ্ছে একশো কিংবা দেড়শো লোক ছিল লোকাল সবটাই বাইরে থেকে লোক এনে এলাকায় একটা অশান্তর পরিবেশ তৈরি করতে চাইছে যেটা ভাঙড় জুড়ে বিগত দিনে হয়েছে আজকেও সেই পরিবেশ তৈরি হচ্ছে আর সেই ইলেকশনের সময় যা যা ঘটেছে সব তো প্রত্যেকটা মানুষ এলাকার মানুষ জানে যে তারা এই এলাকায় যেই ভাঙর জুড়ে একেবারে নজিরবিহীনভাবে আগে কোনো দিন হয়নি এত সন্ত্রাসের মুখ মানুষ দেখে এত প্রাণহানি হয়নি যেটা এবারে করে দিয়েছে এটা তো বাস্তব বাস্তব গ্রুপটা মানুষ আজকের সাধারণ মানুষ পোস্টারের মাধ্যমে